এটা হচ্ছে মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইড। হ্যাঁ, এটা মনে করেন যে organic নারকেলের তেল থেকে এটা একটা C eight carbon chain, C eight carbon chain, ওটাকে আলাদা করে এটা হচ্ছে এমসিটি, মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইড। এখানে কার্বন সংখ্যা আট, কার্বনের চেইন এখানে আটটা কার্বন আছে। তো এটা কি হয়, এটা ডিরেক্টলি আপনার মনে করেন লিভারে গিয়ে কিটোন বডিতে তৈরি হয়, ট্রান্সফার হয়, কিটোন বডি ব্রেনে ইয়া করে। তো এই জন্যে যাদের diabetes রোগী আছে বা যাদের ব্রেন ফগ বা যাদের কাজ করে না বা সুগার ইনটেক হয় না, তারা যদি এটা খায়, অবশ্যই আমার লাইফস্টাইল মানার সাথে খাইতে হবে। হ্যাঁ, সয়াবিন তেলের লগে খেলে হবে না, সে ভাত রুটি ফল দুধের সাথে খেলে হবে না। তো এটা খা যখন খাবে তাকে ওইভাবে অন্য অন্য খাবারও খাইতে হবে, বুঝতে পারছেন? ওদিকে ভাত খায়, রুটি খায়, ফল খায়, দুধ খায়, আবার এদিকে এমসিটি খায়, ওরকম না, বুঝতে পারছেন? যে যার যখন যেটা দরকার, ঠিক আছে। এমসিটি খাবে কারা, কখন, কিভাবে, তো এই জন্যে অবশ্যই তাকে আমার লাইফস্টাইল পুরোপুরি মানতে হবে, মেনে সে এটা খাবে। খেলে তখন তার ব্রেন দেখবেন দুর্দান্ত চলবে। ব্রেন ফগ কেন হয়? ব্রেন যদি এনার্জি না পায় ব্রেন ফগ হবে, ব্রেন যদি শক্তি না পায় ব্রেন ফগ হবে, ঠিক আছে। এখন diabetes রোগীর ব্রেন ফগ হবে কেন? কারণ সে তো সুগার ব্রেনে ব্যবহার করতে পারছে না, তার চিনি শিরার মধ্যে চুবানো, কিন্তু ব্রেন সুগার পাচ্ছে না। ধরেন আপনি water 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 everywhere but not a drop to drinks, মানে আপনার সমুদ্রের ভিতরে আপনি পানির ভিতরে আছেন, চতুর্দিকে পানি, কিন্তু আপনার খাওয়ার এক ফোঁটা পানি নেই। diabetes রোগীর ব্রেন হলো সে চিনির শিরায় চুবানো, কিন্তু সে চিনি খাইতে পারে না, চিনি ঢুকতে পারে না। তো কি হয়, ব্রেন কাজ করতে পারে না, কারণ ব্রেন ফ্যাটে চলে না, ব্রেন শুধু সুগারে চলে, আর ব্রেন কিটোন বডি দিয়ে চলতে পারে। এই এমসিটি হচ্ছে ওই কিটোন বডি তৈরি করতে সাহায্য করবে। তবে আপনার যদি সুগার বেশি থাকে তাহলে কিভাবে কিটোন বডি হবে, বুঝতে পারছেন? যদি ইনসুলিন বেশি থাকে কীভাবে কিটোন বডি হবে? ইনসুলিন ফ্যাট বার্নিং বাধা দিবে, তো এই জন্য ইনসুলিন কমাতে হবে। তাহলে ইনসুলিন কমাতে হলে ইনসুলিন কত জানতে হবে, ইনসুলিন কত থাকলে ভালো সেটা জানতে হবে। তাহলে ইনসুলিন কত থাকলে ভালো বলেন?
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।